নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে নতুন স্বাদের রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, এখন চলছে ইফতার, আর ইফতারেই কিন্তু প্রাণ ঠান্ডা করে দেওয়ার জন্য সহজ এবং ঝটপট বানিয়ে ফেলা কিছু লাচ্ছি রেসিপি নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা কিন্তু আপনাদের নিমেষেই মনকে একদম চাঙ্গা করে দেবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই প্রাণ জোড়ানো এবং মনকে চাঙ্গা করে দেওয়ার লাচ্ছিগুলো আপনাদের ভীষণ পছন্দ হবে। আর লাচ্ছির সাথে কিন্তু রয়েছে একদম শেষে একটা শেক রেসিপি। অনেক বাচ্চারা রয়েছে যারা কিন্তু দুধ খেতে একদমই পছন্দ করে না, তাদের জন্য একদম পারফেক্ট এবং বেস্ট কিন্তু শেক রেসিপি। আপনারা কিন্তু এই হেলদি শেকটা দেখে নিতে একদমই ভুলবেন না, আর বাড়িতে বানিয়ে বাচ্চাদের পরিবেশন করতে কিন্তু একদমই দেরি করো না। তো বন্ধুরা, তার জন্য আজকের কিন্তু পুরো রেসিপিগুলোতে একটু স্কিপ না করে শেষ অবধির সঙ্গে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি আজকের সমস্ত রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে, তাই একটা লাইক অবশ্যই দিয়ে দিও। দেখুন বন্ধুরা, প্রথম যে আমি লাচ্ছিটা আপনাদের মাঝে শেয়ার করব সেটা হচ্ছে পাকা কলার হচ্ছে লাচ্ছি। এটা কিন্তু ইফতারের জন্য আমার মনে হয় একদম স্পেশাল একটা লাচ্ছি, যেটা কিন্তু মনকে নিমেষেই চাঙ্গা করে দিতে কিন্তু একদম পারফেক্ট একটা লাচ্ছি রেসিপি, যেটা বন্ধুরা আপনারা এই ইফতারে কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারবেন একদম সহজভাবেই। তার জন্য দেখুন, প্রথমে একটা পাকা কলা নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু এখানে পিস করে কেটে নিয়েছি। যদি আপনারা পাকা কলাকে পিস করে এভাবে কেটে নেন তাহলে দেখবেন খুব সহজে ব্লেন্ড হয়ে যাবে, একটুও কিন্তু লাম্পস থাকার ভয় থাকবে না, একদম স্মুদিভাবে কিন্তু ব্লেন্ড হবে। এবারে দেখুন, এরপরে আমি এখানে নিয়ে নেব হচ্ছে মিষ্টি দই। আর এই মিষ্টি দইটা কিন্তু বরফে রেখে একদম কিন্তু দেখতেই পাচ্ছ ঠান্ডা করে নিয়েছে, আর এতটাই ঠান্ডা হয়েছে যে দইয়ের উপরেই কিন্তু বরফ পুরো জমে কিন্তু বরফের টুকরোও তৈরি হয়ে গেছে। তো এতটাই ঠান্ডা ঠান্ডা দই নিয়ে নিয়েছি এখানে আমি, তাই আমি এখানে কোনো আইস কিউবের ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু আইস কিউবের ব্যবহার করতেই পারেন। এরপরে দেখুন, আমি দিয়ে দেবো এখানে মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ, আর এটা আমি 1.5 চামচ ব্যবহার করেছি। এই উপকরণটা কিন্তু একটু স্কিপ করা যাবেই না, কারণ এটা দিলেই তবে কিন্তু এই লাচ্ছির টেস্টটা ভালো আসবে। এবারে দিয়ে দিলাম 2 চামচ চিনি। আপনারা যদি এখানে টক দইয়ের ব্যবহার করে থাকেন তাহলে চিনির পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেবেন, তবে আমি বলবো কলার এই লাচ্ছিটা বানানোর জন্য মিষ্টি দইয়ের ব্যবহার করতে। এবারে দেখুন, দিয়ে দেবো আমি ফ্রিজে রাখা একদম ঠান্ডা জল, কারণ আপনারা যদি এই লাচ্ছিটা একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন তাহলেই দেখবেন এর স্বাদ আপনি একদমই ভুলতেই পারবেন না। এবার এই সমস্ত উপকরণ আমি ব্লেন্ড করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে একটা কথা, আপনারা যদি চান এখানে কিছুটা এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমার এলাচের ফ্লেভারটা খুব একটা ভালো লাগে না, তাই আমি এখানে একদমই ব্যবহার করিনি। এবারে দেখুন, দেখিয়ে দিচ্ছি কতটা স্মুদিভাবে ব্লেন্ড হয়েছে। আর আমার কিন্তু এই যে স্মুদি যেভাবে আমি ব্লেন্ড করেছি দেখুন এখানে কোনো অংশে কিন্তু একটু লাম্পস নেই। লাম্পস থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না, কারণ যখনই মুখে পড়বে লাচ্ছিটা খাওয়ার সময় তখন কিন্তু একদমই ভালো লাগবে না। তাই স্মুদিভাবে কিন্তু পেস্টটা করে নিতে হবে। পরিবেশনের জন্য দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আইস কিউব। আমি খুব বেশি আইস কিউব ব্যবহার করলাম না, কারণ আমার কিন্তু আজকের এই কলার লাচ্ছিটা ভীষণ প্রচণ্ড ঠান্ডা রয়েছে, তাই ব্যবহার করছি না। দেখুন এবারে দিয়ে দিলাম হচ্ছে লাচ্ছিটা। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা লাচ্ছিটা কতটা ঘন গাঢ় রয়েছে, কারণ আবারও বলছি lacchi কিন্তু ঘন গাঢ় হলে তবেই ভালো লাগে। শরবত বা জুস কিন্তু লাচ্ছির তুলনায় অনেকাংশে কিন্তু পাতলা হয়, আর পাতলা হলে কিন্তু শরবত এবং হচ্ছে জুস সেটা ঠিকঠাক ভালো লাগে, কিন্তু lacchi কিন্তু কোনো অংশে পাতলা হলে একদমই ভালো লাগে না। তাই বন্ধুরা আপনারা যখনই কোনো কিছুরই lacchi বানাতে যাবেন চেষ্টা করবেন ঠিক ঘন গাঢ়ভাবে বানানো, তাহলে দেখবেন স্বাদটা খুব ভালো আসে। আশা করছি আজকের আমার এই কলার লাচ্ছিটা আপনাদের ইফতারের জন্য একদম পারফেক্ট রেসিপি। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা, আর যদি ট্রাই করে থাকেন আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না যে কেমন লাগলো। আর আজকের কিন্তু সমস্ত lacchi recipe এবং শেক রেসিপিগুলো দেখে নেওয়ার জন্য শেষ অবধির সঙ্গে থাকার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। তো বন্ধুরা আজকের একদমই কিন্তু সহজ এবং ঝটপটভাবে কিভাবে বানানো যায় lacchi এবং শেক সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। তো চলুন চলে যাচ্ছি পরবর্তী lacchi রেসিপিতে। আশা করছি সমস্ত lacchi রেসিপিগুলো আপনাদের ভীষণ পছন্দ হবে, তাই একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু অল বাটনটা প্রেস করে রাখতে একদমই ভুলো না, কারণ আমি কিন্তু এই গরমে আপনাদের মাঝে আরও ইউনিক কিছু রেসিপি নিয়ে আসতে চলেছি, তাই অল বাটনটা অবশ্যই প্রেস করো। তো বন্ধুরা পরবর্তী যে lacchi রেসিপিটা আমি আপনাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে মিষ্টি দইয়ের lacchi, যেটা বানানো একদমই সহজ কিন্তু স্বাদ অসাধারণ, যেটা আপনি যদি একবার খেয়ে ফেলেন তাহলে নেক্সট টাইম দেখবেন যখনই টক দই বা মিষ্টি দই আপনার হাতের কাছে আসবে আপনি এই লাচ্ছিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে মন চাইবে। তো চলুন বন্ধুরা এই মিষ্টি দইয়ের lacchi আমি কিভাবে বানিয়েছি দেখিয়ে দিই। তার জন্য দেখুন প্রথমে নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার, আর ব্লেন্ডারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি মিষ্টি দই। আমি এখানে মিষ্টি দই 3 চামচ নিয়েছি। আর আপনারা যদি চান টক দই দিয়েও কিন্তু এই লাচ্ছিটা বানিয়ে ফেলতে পারেন, তবে টক দই দিলে আমার মনে হয় এই লাচ্ছিটা খুব একটা ভালো লাগবে না। যদি মিষ্টি দই দিয়ে বানান তাহলেই কিন্তু পারফেক্ট একটা টেস্ট আপনারা অবশ্যই পাবেন। তো দেখুন আমি 3 চামচ মিষ্টি দই নিয়ে নেওয়ার পরে এবার এখানে দিয়ে দিচ্ছি ফ্রিজে রাখা একদম কিন্তু ঠান্ডা করা জল। অবশ্যই সমস্ত লাচ্ছিগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার চেষ্টা করবে বন্ধুরা, তবেই ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম এখানে কিন্তু 1 চামচ চিনি, কারণ এখানে যেহেতু এটা মিষ্টি দই তাই আমি চিনিটা কিন্তু কম দিয়েছি। যদি আপনারা টক দইয়ের ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা বেশি করে দিতে হবে। আর আপনারা যদি চান এখানে এলাচ গুঁড়ো বা দারুচিনির গুঁড়োও কিন্তু দিতে পারেন, যার যে ফ্লেভারটা ভালো লাগে। তবে আমি এখানে এলাচ গুঁড়োই কিন্তু দিয়েই এটা ব্লেন্ড করে নেব।
কারণ কিছু যদি এলাচ বা দারুচিনি গুঁড়ো ব্যবহার করেন তাহলে কিন্তু এই যে লাচ্ছিটা, এই লাচ্ছিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর যদি আপনারা কিছুই না দিতে চান তাহলে নর্মালি এটা কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি ব্লেন্ড করে নিয়েছি। পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি দুটো আইস কিউব, যেটা এটা প্রচণ্ড ঠান্ডা রয়েছে তাই আমি আর বেশি কিন্তু আইস কিউব ব্যবহার করব না। এবারে দেখুন দিয়ে দিচ্ছি কিন্তু মিষ্টি দইয়ের যে লাচ্ছিটা আমি রেডি করেছি সেটাই দিয়ে দিলাম। আর আপনাদের মাঝে পরিবেশন করে দিলাম যে কতটা সহজেই আমরা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট এই লাচ্ছিগুলো বানিয়ে ফেলতে পারি। ইফতার স্পেশালে কিন্তু আমি বলবো অবশ্যই একবার হলেও এই লাচ্ছি রেসিপিটাও ট্রাই করো। এটা বানানো যেমন সহজ তেমন কিন্তু এর স্বাদটা আসে অসাধারণ। আর আপনারা যদি বাড়িতে ট্রাই করে থাকেন অবশ্যই আমার কিন্তু কমেন্টে জানিও। আশা করছি প্রচণ্ড গরমে কিন্তু প্রাণ ঠান্ডা বা প্রাণ জোড়ানোর জন্য পারফেক্ট রেসিপি এই লাচ্ছিগুলো এবং শেক। তো বন্ধুরা, আপনারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখে নেওয়ার পরে বাড়িতে অবশ্যই ট্রাই করো, কারণ এখন কিন্তু প্রচণ্ড গরম। আর এই প্রচণ্ড গরমে আমরা যদি এক গ্লাস এরকম ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো হচ্ছে lacchi পেয়ে যাই তাহলে তো আর কথাই নয়। তো বন্ধুরা, রিকোয়েস্ট রইল প্রত্যেকের কাছে আজকের ভিডিওটা দেখে নেওয়ার পরে বাড়িতে একবার হলেও প্রত্যেকে ট্রাই করো। তো চলে যাচ্ছি বন্ধুরা পরের হচ্ছে রেসিপিতে। আমি পরে যেটা রেখেছি আপনাদের মাঝে সেটা হচ্ছে একটা শেক রেসিপি, যেটা ছোট বড় প্রত্যেকের জন্য কিন্তু ভীষণ হেলদি এবং ভীষণ টেস্টি রেসিপি। অনেকেই রয়েছে যারা কিন্তু একদমই দুধ খেতে পছন্দ করেন না। বড়দের শুধু যে ছোটরা এরকম নয়, বড়দের মধ্যেও কিন্তু অনেকেই রয়েছে যারা দুধ খেতে একদমই পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি। বন্ধুরা, এই শেকটা কিন্তু বানানো একদমই সহজ। হাতের কাছে থাকা সামান্য দুটো উপকরণ দিয়ে কিন্তু ঝটপট এই শেকটা মাত্র 2 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। তো তাহলে বুঝতেই পারছেন এই শেকটা বানানো কতটা সহজ এবং এটা কিন্তু ভীষণ হেলদি। আবারও বলছি, আপনারা কিন্তু বাড়িতে ছোট বাচ্চারা থাকলে তাদেরকে কিন্তু এই শেকটা বানিয়ে পরিবেশন করতে পারেন। এটা যতটা হেলদি ততটাই কিন্তু টেস্টি। আর তার জন্য দেখুন এখানে আমি একদম নিয়ে নিয়েছিলাম গরম দুধ, আর সেই গরম দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম খেজুর আর পেস্তা। এই খেজুরগুলো কিন্তু শুকনো খেজুর, অনেকে ক্ষীর খেজুর আর নর্মাল এই খেজুরের মধ্যে বুঝতে পারেন না। এই যে খেজুরগুলো সেকে ব্যবহার করা হয় এগুলো কিন্তু ক্ষীর খেজুর নয়, এগুলো নর্মাল যে শুকনো ড্রাই খেজুর আসে সেই খেজুরটা। এই ড্রাই খেজুর আর পেস্তাগুলোকে ছোট ছোট টুকরো করে গরম দুধের মধ্যে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি চান যখনই বানাচ্ছেন তার 2-4 ঘন্টা আগেও কিন্তু এই পদ্ধতিটা করে নিতে পারেন। তবে যদি সারা রাত দিয়ে রাখেন তাহলে দেখবেন খেজুর, পেস্তা আর দুধের যে পুষ্টিগুণটা সেটা কিন্তু খুব ভালোভাবে এর মধ্যে চলে আসে। আর এটাকে পরিমাণ মতো দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আমি চেষ্টা করেছি যতটা শর্টে আপনাদের মাঝে পরিবেশন করা যায়, কারণ নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। আর আপনারা অনেকেই রয়েছেন যারা লং ভিডিও কিন্তু একদমই সময় নিয়ে দেখতে পছন্দ করেন না, তাই আমি চেষ্টা করেছি যতটা শর্টে এবং হচ্ছে পুরো ভালোভাবে আপনাদের মাঝে পরিবেশন করতে পারি প্রত্যেকটা রেসিপি। আশা করছি আজকের প্রত্যেকটা হচ্ছে lacchi recipe এবং শেক রেসিপি আপনাদের ভীষণ পছন্দ হয়েছে। তাই একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও নতুন কোনো স্বাদের রেসিপির সাথে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।